বিপুল পরিমাণ টাপেন্টাডল ট্যাবলেট সহ মাদক কারবারি সাব্বিরকে আটক করেছে পুলিশ। ময়মনসিংহের মুক্তাগাছায় এক মাদক কারবারিকে আটক করেছে পুলিশ। রবিবার সকালে পৌরসভার নন্দীবাড়ির আমির উদ্দিন পৌর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে থেকে তাকে আটক করা হয়। মামলার এজাহার সূত্রে জানা যায়, ওসি ফারুক আহমেদের নির্দেশে এসআই নিরস্ত্র মোহাম্মদ হুমায়ুন মিয়ার নেতৃত্বে প্রতিদিনের মতো আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে টহল দিচ্ছিলেন তারা। এ সময় গোপন সংবাদের ভিত্তিতে নন্দীবাড়িতে অভিযান চালিয়ে একজন মাদক কারবারিকে ৫০ পিস টাপেন্টাডল ট্যাবলেট সহ আটক করা হয়। আটককৃত আসামি হলেন শাকিল আহমেদ সাব্বির, পিতা মৃত সেলিম মিয়া, মাতা ফজিলা বেগম। তিনি পৌরসভার ৮ নং ওয়ার্ডের বাসিন্দা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামি জানায়, পালিয়ে যাওয়া আসামির সহযোগিতায় ঘটনাস্থলে টাপেন্টাডল ট্যাবলেট ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে অবস্থান করছিলেন। পলাতক আসামি হলেন মোহাম্মদ খোকন মিয়া, তিনি একই ওয়ার্ডের বাসিন্দা। অফিসার ইনচার্জ ফারুক আহমেদ জানান, মাদক নিয়ন্ত্রণের ব্যাপারে তারা জিরো টলারেন্সের নীতি অবলম্বন করছে। আটককৃতদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন ২০১৮ এর ৩৬(১) এর সারণী ২৯ ক এবং পালিয়ে যাওয়া আসামি মাদকদ্রব্য ক্রয় বিক্রয়ে সহযোগিতা করায় একই আইনের ৪১ ধারায় অপরাধে একটি মামলা করা হয়েছে। সেই সাথে পলাতক আসামি খোকনকে গ্রেফতারের অভিযান অব্যাহত রয়েছে এবং আটককৃত আসামি সাব্বিরকে আদালতে পাঠানো হয়েছে।